হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন একটু বেরিয়েছি বাইরে। তো ভাই অনেক দিন হলো বাড়িতে এসে মিশন থেকে। তো ভাই বলছে দিদি চল কোথা থেকে একটু ঘুরে আসি। তো মা বলছে চলো তাহলে গাজল থেকে একটু ঘুরে আসি, কিছু কেনাকাটা করব আর কিছু খাবো, তারপরে চলে আসবো। তো চলেন যাওয়া যাক। এই যে আমরা বাস থেকে নেমে গেছি, এখন টোটো ধরবো। কত দাম এটা? 799।
কত করে দাম?
সব রকমের আছে।
1800।
হ্যাঁ,
ওইগুলো অনেক বড় বড় ব্যাগগুলো।
800 এটা 799। বড় এগুলো কেন রে? এগুলো কাপড় নিয়ে যাও।
এটা 500 টাকা দামের।
এই যে মা আবার এদিকে মা আমার বাবার জন্য আবার শার্ট দেখছিল, কালার পছন্দ হচ্ছে না মায়ের। এই যে মায়ের এখনও পছন্দ হয়নি বাবার জন্য শার্ট, কালার ওরা দেখতেই আছে দেখতেই আছে। তো ওখান থেকে দুইটা শার্ট নেওয়া হয়েছিল বাবার জন্য। তো ওখান থেকে এই যে মা আর ভাই চলে এসেছে এখানে বিল কাউন্টারে বিল করতে। আর এই যে আমি পাপাকে নিয়ে সাইডে দাঁড়িয়েছিলাম। তো এই যে আমরা ওখান থেকে চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। তো ভাই অর্ডার করেছে ধোসা আর করেছে হচ্ছে পনির পাকোড়া। তো আমরা এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাব, আমাদের আরও কেনাকাটা বাকি আছে। সন্ধ্যা হয়ে গেছে একেবারে। কেমন খেতে রে?
ভালো।
ভালো?
এখনো তো মানে মাছটাই খাইনি, চিংড়ি খেয়েছি।
চিংড়ি, যেই বড় চিংড়ি। তো কেনাকাটা করে আমরা এই যে বাড়িতে চলে এসেছি। তো মা নিয়ে এসেছিলো জিলিপি মিষ্টি, তারপরে এই যে ধোসা নিয়ে এসেছিলো। তো আমরা খেতে বসে গেছি আবার ওখান থেকে এসে। তো আর আমি সেদিন আর ভিডিও করতে পারিনি। তো সেদিন আমরা কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এই যে এই দুটো হচ্ছে টি শার্ট ভাইদের জন্য নেওয়া হয়েছে, দুই ভাইয়ের জন্য। আরও নেওয়া হয়েছে এই যে বাবার জন্য হচ্ছে এটা শার্ট নেওয়া হয়েছে, বাবার জন্য দুটো শার্ট নেওয়া হয়েছিল। তো বাবা একটা শার্ট হচ্ছে পরে ফেলেছে।
কালারটা খুবই সুন্দর, শার্টের কালারটা। আর আমি নিয়েছি হচ্ছে কুর্তি, আমার মা নিয়ে দিয়েছে আমাকে। এই যে কুর্তিটা, কালারটা খুবই সুন্দর কালার, একটা ইয়েলো কালার। আর এই যে এই দুটো হচ্ছে হাফ শার্ট, আমার হচ্ছে পাপার জন্য নেওয়া হয়েছে, গরমের জন্য নেওয়া হয়েছে এই দুটো। কিছুদিন পরেই তো গরম পড়ে যাবে ভালোভাবে। আর এই যে এটা হচ্ছে সোয়েটার, এটাও হচ্ছে আমার মা কিনে দিয়েছে আমার পাপাকে। এটাও হচ্ছে একটা সোয়েটার, এটাও মা কিনে দিয়েছে আমার পাপাকে। এটা হচ্ছে টুপি দেওয়া। এই যে এটাও নেওয়া হয়েছে পাপার জন্য।
এই মোর মা করে আমি ভাবি উপর পরে জামা মামনের মুখে লাগেনি।
আর এই যে আমার পাপার জন্য এগুলো আমি তোয়ালা নিয়েছি, চারটা সেট একসঙ্গে ছিল। তো এটা হচ্ছে একটা হচ্ছে থ্রি পিস, এটা আমার শ্বশুর বাবা নিয়ে এসেছিলো আমার জন্য। আমার পাপাকে দেখতে এসেছিলো আমার শ্বশুর বাবা, তখন নিয়ে এসেছিলো এটা আমার জন্য, এটা নিয়ে এসেছিলো, পাপার জন্য নিয়ে এসেছিলো। এই যে এটা সোয়েটার হচ্ছে আমার পাপার জন্য নিয়ে এসেছে। আর এই যে এটাও নিয়ে এসেছে আমার পাপার জন্য, এটাও খুবই সুন্দর, প্যান্টটা বেশি সুন্দর। আর এই যে এটা হচ্ছে মা একটা ব্যাগ নিয়েছে মায়ের জন্য, ব্যাগের কালারটা খুবই সুন্দর।
এই ব্যাগটা হচ্ছে ছোট বড় করা যাবে, পিছনে চেন দেওয়া আছে। তুমি যদি বেশি কাপড় নিয়ে যেতে চাও তাহলে পিছনের চেনটা খুলে দিতে হবে, আর যদি হচ্ছে কম কাপড় নিয়ে যেতে চাও তাহলে চেনটা তাহলে লাগিয়ে দিতে হবে। এই যে বড় হয়ে গেছে, এবার পিছনের চেনটা খুলে দিয়েছি। খুবই সুন্দর ব্যাগটা। এই যে এবার এখন চেনটা লাগিয়ে দিতে হবে, চেনটা লাগিয়ে দিলে ব্যাগটা এবার ছোট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে।